তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমার শাশুড়ি মা কতদিন নেই, শাশুড়ি মা থাকলে হয়তো এতটা সমস্যা হতো না, আমি রান্না বান্না করতাম, শাশুড়ি মা মেয়েকে নিয়ে থাকতো, বাড়ির কাজকর্মগুলো করতো। তোমরা তো এই কষ্টটা বুঝতে পারবে, তোমাদের অনেকে হয়তো শাশুড়ি মা নেই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। তো দেখো আমি দুপুরবেলা রান্না করছি, আগে ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে, আর এখন আমি মাছের ঝাল রান্না করব। দেখো তোমাদের দাদাভাই পুকুরে জাল ফেলেছিল, একটা কাতলা মাছ পড়েছে আর অনেকগুলো চুনা মাছ পড়েছে। আমার এই মাছগুলো সব সমরানো হয়ে গেছে। আর এখন আমি মাছের ঝাল রান্না করব, তাই কড়াতে প্রথম পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সম্রাট তেল দেব। আগে আমি তেল দিয়ে দিচ্ছি, এখন আমি সম্রা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো গাছ থেকে একটা বড় পেঁপে হয়েছিল, আমি তুলে নিয়ে এসেছি। হাফটা ঝোলে দেব আর হাফটা রেখেছি, পরে তরকারি রান্না করে খাবো। আর দেখো হাফ পেঁপেটা ছাল ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, তো আমার জলে দেওয়া আছে, আমি ধুয়ে নিয়ে এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমার শাশুড়ি মা কতদিন নেই, তো 4 বছর হলো আমার শাশুড়ি মা নেই। আর এখন আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে। আর বন্ধুরা তোমরা তো জানো এখন বাড়িতে প্রচুর কাজ, ধান কাটা, উচ্ছা বাগান, এই কাজের মধ্যেও আর আমার মেয়েকে দেখভাল করতে হয়। আর তোমরা তো জানো যে শাশুড়ি মা না থাকলে একটা ছোট্ট মেয়েকে দেখাশোনা করতে কতটা সমস্যা হয়। শাশুড়ি মা থাকলে হয়তো এতটা সমস্যা হতো না, আমি রান্না বান্না করতাম, শাশুড়ি মা মেয়েকে নিয়ে থাকতো, বাড়ির কাজকর্মগুলো করতো। তোমরা তো এই কষ্টটা বুঝতে পারবে, তোমাদের অনেকে হয়তো শাশুড়ি মা নেই। আর এখন আমি রান্না করছি, রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই রেশন ধরতে গেছিলো, 12টার সময় ঘর এসেছে। ঘর এসে রান্নার কিছু নেই, সেই জন্য দাদাভাইকে বলেছিলাম পুকুরে জাল দিতে, তো জাল দিয়েছিল, চুনা মাছ পড়েছে আর কাতলা মাছ পড়েছে। আর বাড়িতে একটা পেঁপে ছিল, গাছ থেকে তুলে নিয়েছি, পেঁপে দিয়ে একটা গায়ে মাখামাখি ঝাল ভাত করবো, আর কিছুই করবো না। আর বন্ধুরা রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করব। আর তোমরা তো অনেকে ভাবছো হয়তো যে অনুমা কোথায়, অনুমাকে আমি ঘুম করে দিয়ে এসেছিলাম, অনুমা ঘুমায়নি, একলা খেলছে, সেই জন্য আমি একা রান্না করছি। তো রান্না হয়ে গেলে চান করে খাওয়া দাওয়া করবো। বাবা লোকের বাড়িতে হাল করতে গেছে, বাবা আসলে ঘরে খাবে। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।